তোরা আউট হলে নো বলে ডাকিস ডাউট হলে ক্যাচ মনে পড়লে নিঃস্ব লাগে বিশ্বকাপের ম্যাচ বিশ্ববাসী সবাই জানে পুকুর চুরির গল্প দিনের আলোর ডাকাতিও তার তুলনায় অল্প তাই এগারো জন কবি মিলে লিখল মহাকাব্য জানাম সেই কবিতায় পুরলো যে অভব্য ভরে দিবানির গল্পটা নয় যে আন কোরা দুই হাজার চারে মাসটা সে অগ্নিগোলক গোলক ছোড়া সালের বিশ্বকাপের ঐতিহাসিক জয়ে হট ফেভারিট হটিয়ে জন্ম দিয়েছি বিষয়ে বারো সালের এশিয়া কাপেও করেছিলাম কাবু বারো বার হেরে গিয়েও লজ্জা হয় না তবু প্রথম ম্যাচে তামিম সম্মর দশ ওভারে আসি নানুজনীকেই জুটি নিল একশোটা রান ঠাসি এরপরে সাকিবারে সাবিরবি যখন ব্যাটে, শেষ অবধি রানটা নিল তিমনে শত সাথে পাঁচটিস মিশালে মুশি আগলে থাকল খুঁটি দেবুটা একটা ধরলো যে ধরল চেপে টুটি ধোনির আতে লাগল ঘা দিল কোনই দিয়ে ঝাঁকা দেখতে যাকে না পারি তার চলন নাকি বাঁকা ধাক্কা মাঠের বাইরে গেল মুস্তাফিজ বাঘের দেশের ছেলে সে বোঝনি কি ধীরে এসে আবার তার দুর্দান্ত কাটার পাঁচ জনকে পদ দেখালো প্যাভিলিয়নে হাঁটার আশি রানে হেরে গিয়ে ভারত পরের ম্যাচে দুশো রানের প্যাকেট যেন ঠোঙ্গা বনে গেছে মুস্তাফিজ নিল এবার গুনে গুনে ছটা ভারতের আকাশে যোগের ঘন ঘটা সাকিবের ফিফটি রইল না সংশয় এক ম্যাচ হাতে রেখেই সিরিজ হলো জয় হেরে তেরে বুধ হয়ে বলিস তো সেরা সে আজ প্রশ্ন করি অর্ডিনারি কারা নভোজত বলেছে আজ হে ধরা হও দ্বিধা কিংবা পিছে রকেট বেঁধে নভতে যাও সিধা মন্দিরার কাছেতে আজ একটাই দাবি রে নাচ মেরে ময়না তুই পয়সা পাবি রে বাংলা আসে করতে করতে আমরা যে আজ ক্লান্ত শান্তনার জয় টানা পেলে ভারত যে খুব কান্ত শেষ ম্যাচে ফাও জয় নিয়ে ফিরল তারা বাড়ি তবু কলি থেকে আনুষ্কা সববারই মুখ হাড়ি বয়কটের মাথায় হাত দাও চটাং চটাং কথা পা পড়ে না মাটিতে তার ওরাং ওটাং কোটা পরের সিরিজ খেলতে দক্ষিণ আফ্রিকার আগমন সুখ স্মৃতি কেবল দু হাজার সালের অঘটন প্রথম ম্যাচে আট উইকেটে হারল বাংলাদেশ হতা সমর্থকের কণ্ঠে আবারো হাফির দেশ নিন্দুকেরা বলল বাঘের এটাই আসল রূপ আর কটা দিন সবুর বনে যাবে চুপ

রান করেছিস বিলোপা খেলাটা সামলা বললে কি ভাই সামলানো যায় পাগকুমার তোমার সৌম্য আজ রাশি আশি তিরান অদম্য ফিরে এসেই করলো ফিফটি বিশ্বকাপের মজনু মিডল অর্ডারের খুঁটি রিয়া ধৈর্য সহিষ্ণু বিশ ওভার হাতে রেখেই এলো সহজ জয় সিরিজে এলো সমতা এবার যে কি হয় শেষ ম্যাচে টাইগারেরা আবার পারলো ছাপি দুশোতম উইকেট পেল সাকিবার মাসরাফি আমলা পেসিস মিলার রসু কিংবা মিনি ওদের নিয়ে বাগেরা যেন খেললো চিনি মিনি সবাই মিলে টার্গেট দিল একশো সত্তর রান তামিম সম্য বুঝিয়ে দিল ব্যাটিং কেমন ফান দেড়শো রানের জুটি এলো নয়নাভিরাম শটে নব্বই করে বোঝালো সরকার সে ভয়ানক পটে সিক্সটি করে তামিমিগ বলা রইল নট আউট বেশসেরা ওপে ভারত তুমি নিজে এতে টাউট নয় উইকেটে পেলাম মোরা ঐতিহাসিক জয় বাজেদের সামনে এখনও কেউ অজেও নয় আমাদের রাজ্যের নাম্বার ওয়ান সাকিব আল হাসান অধিনায়ক মাশার বাংলা অন্তঃপ্রাণ রিয়াদ মুশি সম্মদাসির আনামুল সাবির রুবেল কাসির মুস্তাফি সব অকুত হইবির হারো কিং বাজে তো সোনাও বিশ্বকে গর্জন একি সূত্রে গাথু মালা আনো অজস্র অর্জন